আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো, আশা করি সবার ভালো লাগবে। এক শক্তিশালী ব্যক্তি, সে লোকের ক্ষতি ছাড়া অন্য কিছু করতোই না, লোককে কষ্ট দেওয়া ছাড়া কিছু ভাবতোই না। ঘটনাক্রমে একদিন সে একটি কূপের মধ্যে পড়ে গেল। তখন নিজেকে সবার চেয়ে বিপদগ্রস্ত মনে করলো। কূপের মধ্যে বসে সারা রাত জনগণের সাহায্য চাইল এবং কেঁদে রাত কাটালো। এক ব্যক্তি ওপর হতে তার মাথার ওপর পাথর টুকরো নিক্ষেপ করলো এবং বলল, তুমি কি কখনো কারোর কষ্ট ক্লেশ করে অনুভব করেছো? কে তোমাকে সাহায্য করবে? তুমি জীবনভর মানুষকে দুঃখ কষ্ট দিয়েছো, এখন তার মজা বুঝো। তুমি নিজের পায়ে নিজে কাঁটা বিদ্ধ করেছো, এখন তার জন্য কাঁদতে থাকো। তুমি অন্যের কূপ খনন করেছিলে, তুমি নিজেই তার মধ্যে পতিত হয়েছো। শেখ সাদি রহমতুল্লাহ বলেছেন যে দু প্রকার লোকের কূপ খনন করে, কেউ লোকের তৃষ্ণা নিবারণের জন্য, আর একজন কেউ তার লোককে সে কূপের মধ্যে ফেলে মেরে ফেলার জন্য। এই গল্প থেকে মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে, তুমি যে বীজ বপন করবে তার ফসলই তোমাকে কাটতে হবে, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল।